আমি আসলে আ প্রাইম ব্যাংকের সাথে অনেক বছর থেকে আমি এটার সাথে ওতপ্রোতভাবে জড়িত। প্রায় তিন থেকে চার বছর হয়ে যাচ্ছে। আর আসলে প্রাইম ব্যাংক সম্পর্কে বলতে গেলে এক লাইনে বা দুই লাইনে বলে বুঝাতে পারবো না। এইটা শুধু আমি কখনো আমার যেটা ব্যাংকিং মেম্বার আমি এইটা ওইভাবে দেখি না। এটা হচ্ছে আমার সেকেন্ড হোম।
আজকের যে অনুষ্ঠানে প্রোগ্রামে আমি আসছি, এই মণিপুরি যারা তাঁতের কাজ করে তাদের এই কাজটা কিভাবে সমৃদ্ধশালী হতে পারবে ওই বিষয়ে জানার জন্য, যা একটা ব্যাংক তাদেরকে কিভাবে সহযোগিতা করবে, তারা কিভাবে ওই কাজে আরো বেশি সমৃদ্ধশালী হতে পারবে ওই ব্যাপার নিয়ে আমরা জানছি।
প্রাইম ব্যাংকের প্রেজেন্টেশনে আপনারা দেখেছেন নারী উদ্যোক্তাদের সংজ্ঞাটা কি, এখন এই সংজ্ঞাটা আসলে কোথায় কাজে লাগে।
প্রাইম ব্যাংকে আমার অ্যাকাউন্ট আছে প্রায় দুই বছরেরও অনেক বেশি সময় ধরে। আমি ওমেন সেভিংসটা ইউজ করছি প্রাইম ব্যাংকের। আমার ব্যাংকে যতটুকু না বেশি যাওয়া হয়, তার চেয়ে বেশি ট্রান্সাকশন আমি করি আমার মাই প্রাইম ইন্টারনেট ব্যাংকিং দিয়ে। এইটা অনেক ভালো এবং খুব দ্রুত সময়ে অনেক সার্ভিস প্রোভাইড করে। আমি ইজিলি আমার বিজনেসের বা পার্সোনাল লেনদেনগুলো আমি মাই প্রাইম দিয়ে করে ফেলি।
বিগত পনেরো বছর যাবৎ আমি শুধু না, আমার পরিবারের প্রত্যেকেই প্রাইম ব্যাংকের সাথে জড়িত। সিলেটের অনেক নারীরা এই নারী উদ্যোক্তার মাধ্যমে ব্যবসা ক্ষেত্রে অনেক উন্নতি করছেন।
আমরা চাই কাস্টমারের গ্র্যাজুয়েশন, অর্থাৎ আজকে যে কটেজে আছে সে মাইক্রোতে যাবে, তারপর স্মল হবে, মিডিয়াম হবে, এভাবে একদিন সে একদিন কর্পোরেট ব্যাংক যাবে। সো এই যে গ্র্যাজুয়েশনটা, এই উন্নতিটা আমরা দেখছি প্রতিটা কাস্টমার।
আমার নাম ফারজানা শারমিন, আমি জামালগঞ্জ উপজেলা থেকে আসছি।
আমি এসেছি সিলেট সাগরদিঘি পাড় থেকে।
আমি জাফলং থেকে এসেছি।
আমি সুনামগঞ্জ জেলা থেকে আসছি।
আমি সিলেট পাঠানটুলা থেকে আসছি।
আমি শিবগঞ্জ থেকে এসেছি।
সুনামগঞ্জ পৌরসভা সদর থেকে আসছি।